এসআর স্যার, আপনি এরকম বললে কি করে চলবে? আফটার অল এটা তো আমাদের পুরো কলেজের প্রেস্টিজের ব্যাপার, আর সেরকম হলে আপনাকেই গানটা গাইতে হবে, না হলে তো পুরো প্রোগ্রামটাই হবে না।
স্টুডেন্টস, তোমাদের প্রত্যেককে বলছি, তোমরা সব জায়গায় অ্যানাউন্স করে দাও যে এই প্রোগ্রামটা ক্যান্সেল। তার কারণ প্রত্যেকটা সোলো গান এই মেয়েটি নিজে গাইছে।
আমি তো ইচ্ছে করে যাইনি, কেউ গান গাইতে চাইছিল না বলে আমি বাধ্য হয়েছি।
স্যার বলছি কি, এখন তো রাগারাগি করে কোনো লাভ নেই, কি করে ম্যানেজ করা যাবে সেটাই তো দেখতে হবে।
ম্যানেজ ম্যানেজ আর কিভাবে করবে তোমরা, কিভাবে করবে?
এসআর স্যার যদি একা এই গানগুলো গান, সেগুলো ভালো লাগবে শুনতে? হ্যাঁ,
তোমাদের বললাম তো, কথা কানে যাচ্ছে না? তোমরা অ্যানাউন্স করে দাও, প্রোগ্রামটা ক্যান্সেল করে দাও। হ্যাঁ,
স্যার স্যার এখনো তো এক ঘন্টা হাতে সময় আছে। এই মোহর, তুই যদি সমানে গরম জল গার্গল করিস তাহলে।
আমি তো সকাল থেকে গার্গেল করছি, এতক্ষণ ধরে করছি, এত ঘন্টা ধরে করছি, তারপরেও আমার গলার এই অবস্থা। আর তার জন্য এখানে আমার আসতে দেরি হলো। একদিনে গলা কিছুতেই সারবে না।
হলো তো, সব কিছু পণ্ড হলো তো। আমরা জানতাম, আমরা জানতাম যে ঠিক এরকমই একটা কিছু মেস ঘটবে।
কিন্তু এখন আমরা বাইরের লোকেদের কাছে কি বলবো? আর ওই তো শুধু একটা গান আছে আর একটা নাটক আছে। তোমরাও তো আমাদেরকে আগে থেকে কিছু বলনি পার্টিসিপেট করার জন্য। হ্যাঁ, তোমরা যদি আগে থেকে বলতে তাহলে না হয় আমরা কিছু একটা ম্যানেজ করে নিতে পারতাম।
সব আমি নিজে করব নিজে করব ভাবলে এটাই তো হবে।
মোহর, তুই একটা উপায় বল না।
আমি তো কিচ্ছু বুঝতে পারছি না, এই গলায় তো আমি কথাই বলতে পারছি না, গান গাইবো কি করে? তাছাড়া অত উঁচুতে আমার গলা উঠবে না। আমি যদি গান গাওয়ার চেষ্টা করি তাহলে পুরো ব্যাপারটা বিচ্ছিরি হয়ে যাবে। তার তার চেয়ে ভালো তোরা তো গানগুলো শুনেছিস, তোরা কেউ একজন গেয়ে দে না, আমি আমি না হয় বাজিয়ে দেবো, প্লিজ তোরা গেয়ে দে।
স্যার আপনি একটা উপায় বলুন না।
আমি কি উপায় বলবো? হ্যাঁ, আমি কি উপায় বলবো? আশ্চর্য, আমি এখানে কি করতে পারি? সমস্ত কিছু একেবারে মেস হয়ে গেল। আমাদের কলেজে প্রেস্টিজ বলে আর কিছু রইল না।
সরি স্যার, বিশ্বাস করুন আমি ইচ্ছে করে কিচ্ছু করিনি।
এই এই সরির না কোনো দাম নেই।
শাশ্বতী, আমি তোকে রিকোয়েস্ট করছি, তুই অন্তত কিছু একটা কর। কোনোভাবে তোদের মধ্যে কেউ একজন গানটা গেয়ে দে, আমি না হয় বাজিয়ে দেবো। মেল ভয়েস আছে, মিউজিক আছে, প্লিজ প্লিজ তোরা আমাকে উদ্ধার কর।
দেখ মোহর, যেটা হয় না সেটা বলে কোনো লাভ নেই। আমি যদি সোলো গান গাইতে চাইতাম তোকে তো আগেই বলতাম। আমি তো গান জানি না, তাই আমি কোরাসে গলা মেলাচ্ছি, আর তুই গান শিখিয়েছিস বলেই আমি কোরাসে গান গাইছি।
আচ্ছা তোমরা তোমরা কেউ গান জানো না?
আমরা কি করব? না না না, আমরা কেউ সোলো গাইতে পারবো না। উরি বাবা, অসম্ভব।
তোমরা আচ্ছা তো তোমরা কি কেউ গান জানো
গান কেন বলো তো?
না? তাহলে আমাদের, আচ্ছা আমার উপর তোমাদের যতই রাগ থাকুক, এটা তো একটা কলেজের প্রোগ্রাম, কলেজের প্রেস্টিজ জড়িয়ে আছে, একটু কলেজের কথা ভেবে অন্তত।
গান হ্যাঁ আমরা জানি তো, কিন্তু মোহর তুমি যে গানগুলোর কথা বলছো সেগুলো তো আমরা জানি না। তুমি তো আমাদেরকে রিহার্সালও অ্যালাউ করোনি মোহর, ইভেন আমাদেরকে তো ডাকোও নি। আমরাই যা চলে আসতাম। বাবা, তা নিয়ে যা সিন হয়ে গেল। কিন্তু বিশ্বাস করো মোহর, এই গানগুলো আমরা জানি না। দিয়া, তুই জানিস গানগুলো?
না না, আমাদের কলেজে এসব গান আগে হয়েছে নাকি? আর কোনো কলেজ সোশ্যালে এ সমস্ত কোনো গান হয় কিনা সেটাও জানা নেই। যাই হোক, তোমাদের এ সমস্ত বিষয়ে আমরা কথা বলতেও চাই না আর বলবোও না। বাট ওয়ান থিং, আমরা কিন্তু এসবে থাকবো না, মানে করতে পারবো না।
আচ্ছা তোমাদের মধ্যে কি এমন কেউ নেই যারা গান জানে? শাশ্বতী, এই শাশ্বতী শোনা, তুই আমাকে উদ্ধার করতে পারিস, প্লিজ আমাকে হেল্প কর। দেখ না অন্যান্য মেয়েদের মধ্যে যদি কেউ যদি গান জানে।
শাশ্বতী, আমি আর এই প্রোগ্রামে থাকতে পারবো না। এই রইল স্ক্রিপ্ট, ধরো। তুমি তুমি একটু আমার সঙ্গে এসো প্লিজ।
স্যার স্যার বলছি আপনি যাবেন না স্যার, আপনি চলে গেলে ভরাডুবি হয়ে যাবে।
আমি নিজে এখানে থেকে এই ভরাডুবিটা দেখতে পারবো না। আমি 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 জানতাম, হ্যাঁ আমি জানতাম, আমি এরকমই একটা জিনিস আশঙ্কা করেছিলাম, এরকমই কিছু একটা হবে। তুমি একটু এসো আমার সঙ্গে।
বিপাশাদি, এটা এটা একটু ধরো তো।
কি হবে এখন?
ঠাকুর আমার মুখটা এইভাবে ছোট করালো, আমার তো জবাব দেওয়ারও কোনো উপায় নেই। আর দু ঘন্টা পরে প্রোগ্রাম, আমি যতই গার্গেল করি দু ঘন্টার মধ্যে কি আমার গলা ঠিক হবে?
আসলে কি বলতো, কাউকে সাথে না নিয়ে পুরো ব্যাপারটা তুমি একা একা করতে গেছিলে, তাই তোমার আজকে এই অবস্থা। কি সাথে কেউ থাকলো না তো?
আরে বাবা, ও তো একটা বাইরের মেয়ে, যা প্রেস্টিজ যাওয়ার তো আমাদের যাবে, ওর তো কিছু হবে না। এখন বাইরের লোকেদের কাছে যে কি বলা হবে।
চল আমরা বরং জেঠুমনি আর বাবাকে গিয়ে একটা খবর দিই। ওরা ঠিকই আশঙ্কা করেছিল যে আজকের দিন একটা বিশেষ গন্ডগোল বাঁধবে। ওদের এক্সপিরিয়েন্সের না একটা দাম আছে, বুঝলি?
ঠিক বলেছিস, চল জানিয়ে আসি জেঠুমনিকে যে আজকের প্রোগ্রামটা আর হচ্ছে না। চল।
এইভাবে আমাদেরকে অপমানিত হতে হবে? মোহর,
আমি আমার গলাটা কি করে ঠিক করবো বলো তো? তোমরাই প্লিজ আমাকে কেউ উপায় বলো। ঠাকুর, ঠাকুর আমার গলাটা ঠিক করে দাও ঠাকুর। আমি আর তোমার কাছে কোনোদিনও কিছু চাইবো না, কোনোদিনও কিছু না।
হ্যাঁ স্যার, ফুল স্পিডে ফ্যান, তারপরে বরফ জল খাওয়া, মানে গলা একেবারে চোখট হয়ে গেছে। তাছাড়া দু ঘন্টা বাদেই প্রোগ্রাম স্টার্ট হবে, আপনি তো জানেন, আপনারও তো ইনভিটেশন আছে। স্যার একটা কোনো মেডিসিন কিন্তু বলে দিতেই হবে, যাতে দু ঘন্টার মধ্যে এই প্রোগ্রামটা করা যায়। স্যার আসলে আমাদের মেল ফিমেল লিড, ও যদি গানটা না করতে পারে তাহলে তো এই প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে যাবে।
কি বলছো কি? আরে এই মুহূর্তে গলার কি অবস্থা সেটা তো আমার একবার দেখার দরকার ছিল।
না না, আপনি দেখবেন, আপনি দেখবেন স্যার, আপনি পরে দেখবেন, বাট এখন তো দেখাতে পারবো না স্যার। দু ঘন্টা আমাদের প্রোগ্রাম, এখন তো একবার রিহার্সাল করে নেবার কথা ছিল, সেসব কিচ্ছু হলো না। I mean গলা পুরোপুরি চোকড, তাই এখন যদি সাময়িকভাবে গলাটা পরিষ্কার না হয় স্যার, ও তো এই গলায় গান গাইতে পারবে না। আর মুশকিলটা হলো যে আমি এখানে নিজে ইনভলভ, I mean mail লিডটা তো আমি ভয়েস দিচ্ছি, তাই না? তাই ফিমেল লিড যদি এখন অফ হয়ে যায় তাহলে তো আমার গান গাওয়ার কোনো মানে নেই। আর এখন নতুন কাউকে তৈরিও করা যাচ্ছে না, I mean alternative কেউ নেই যাকে আমি ম্যানেজ করব। একদিন আগে হলেও প্রফেশনাল সিঙ্গার আমি ঠিক জোগাড় করে নিতাম। স্যার আপনি তো জানেন যে আমাদের কলেজ সোশ্যালের একটা নাম আছে, I mean আমাদের কলেজের স্টুডেন্ট, টিচার সবাই একসাথে পার্টিসিপেট করে। আসলে স্যার প্রত্যেকটা প্রোগ্রামের ফিমেল লিডিও, তাই এখন যদি অফ হয়ে যায় তাহলে তো এই প্রোগ্রামটা ক্যান্সেল করে দিতে হবে।
আচ্ছা, আমি তোমাকে ওষুধগুলোর নাম ফোনে মেসেজ করে দিচ্ছি, তুমি এখনই গিয়ে ওষুধগুলো কিনে খাইয়ে দেওয়ার ব্যবস্থা করো।
আমি দুটি ওষুধ দিচ্ছি, একটি ট্যাবলেট দিচ্ছি যেটা এখনই গিয়ে খাইয়ে দেবে, আরেকটি লিকুইড দিচ্ছি। আর হ্যাঁ, লিকুইডটা প্রতি আধ ঘন্টা অন্তর দু চামচ করে খাইয়ে দেবে, দেখবে গলাটা পরিষ্কার হয়ে যাবে, কোনো ক্ষতি হবে না। তার আগে বললাম ওই যে ট্যাবলেটটা, ওটা সবার আগে খাইয়ে দেবে কিন্তু।
ওকে স্যার, একটা কথা বলছি, মানে কাজ হবে তো?
চেষ্টা তো করছি, কিন্তু একেবারে গলা চোখট হয়ে গেলে জানি না কতদূর কি হবে।
না না স্যার, একদম চোখ হয়ে যায়নি, মানে চোখ ছিল, গার্গেল করে করে অনেকটা ইউজ টু হয়েছে আর কি। I mean কথা বলতে পারছি, কিন্তু গলার যে নর্মাল ভয়েস সেটা কিন্তু নেই, একটু ভারী ভারী ভয়েস হয়ে গেছে। I mean এই গলায় গানটা গাওয়া যাবে না, গান গাইতে গেলেই তো ভয়েসটা ক্র্যাক করে যাবে, তাই না?
বুঝতে পেরেছি। আমি ওষুধের নামগুলো মোবাইলে মেসেজ করে দিচ্ছি, তুমি যত তাড়াতাড়ি পারো ওষুধগুলো কিনে খাইয়ে দেওয়ার ব্যবস্থা করো।
ওকে, আমি এক্ষুনি অ্যারেঞ্জ করছি। হ্যাঁ, thank you.
ওকে।
রুমাল ঠিকভাবে বাঁধা নেই, সেজন্য কোনো কাজ হচ্ছে না। হচ্ছে না
এবারে মঞ্চে ডেকে নেব মোহর বসুকে।
বলছি ওষুধে কাজ হয়েছে?
সেটা আমি কি করে জানবো? এক্ষুনি তো স্টেজে গেল, এবার কথা বলে বোঝা যাবে। দেখা যাক।
চলো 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 পাল্টাই।